আমার ভাইরা, আল্লাহর হাবিব চিন্তা করলেন, আমার এই ইসলামের মিশন মক্কার মধ্যে যদি বাস্তবায়ন করতে হয়, মক্কার নেতৃস্থানীয় লোকদের আমার দরকার। তিনি চিন্তা করলেন, মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে তিনি দাওয়াত করবেন, খাওয়াবেন। খাওয়াইয়া যখন দাওয়াতটা দেওয়া হবে, তখন কিন্তু দাওয়াতটা গ্রহণ করবে তাড়াতাড়ি। দেখবেন আমার ভাইরা, আমাদের এই সমাজের মধ্যে অনেক সময় তাবলিগের ভাইয়েরা আসে, আইসা যায়া খাওয়ানের দাওয়াত দে, ভাই, এশার নামাজের পরে আমগোর সাথে অল্প খাওয়া দাওয়া করবেন। লোকটা ঠিক আছে, এশার নামাজ পড়ে বসছে, খাওয়া দাওয়া যদিও দাওয়াত দিছে, খাওয়া দাওয়ার আগে কিছু আমল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি করে খাওয়া দাওয়ার আগে দিয়া সবাই খাওয়ার আদবটা বলে, কেমনে খাইতে হইব। এই আদব বলতে বলতে, বিভিন্ন বিষয় বলতে বলতে ওই লোকের অনেক শিক্ষণীয় বিষয় তারে জানায় দেয়। জোরে বলি আলহামদুলিল্লাহ। আর খাওয়াইলে মানুষ এমনিও একটু কি হয়, নরম হয়। তবে আমাদের দেশে এখন খাওয়ানোটাও মানুষ বিপদ মনে করে। কেউ যদি খাবার দাওয়াত দেয়, মনে করে, "আল্লাহ রে, আমার উপর একটা বিপদ আয়া গেছে।" কারণ হইল, এখন তো খাবার দাওয়াত মুখে দেয় না, কার্ডে দেয়। ঠিক কিনা জোরে বলেন? দাওয়াতের কার্ডটা ধরায় দিল মানে আমার কমপক্ষে 1000 টাকা নাই। সপ্তাহে যদি তিনটা দাওয়াত আইয়ে, তাইলে এই বেটার 3000 নাই। তাইলে এই বেটার দাওয়াত পাইয়া খুশি হয় না বেজার হয়? কিন্তু মুখের দাওয়াত যেটা, টাকা টুকা লাগে না, খুশি হয়। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, "আলী, যাও, আমি মক্কার নেতৃস্থানীয় লোকদেরকে দাওয়াত খাওয়াবো, দাওয়াত দেওয়ার দায়িত্বটা তোমার।" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘুরিয়া ঘুরিয়া দাওয়াত দিছে, নেতৃস্থানীয় লোকদের দাওয়াত দিয়ে এসে বলতেছে, "হুজুর, দাওয়াত তো দিয়াছি, এখন দাওয়াত কিভাবে দিছে?" আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার নেতৃস্থানীয় লিডারদেরকে আমি আপনার কথা অনুযায়ী দাওয়াত দিয়েছি। কতজনরে দাওয়াত দিয়েছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 40 জনকে দাওয়াত দিয়েছি। কতজন? জোরে বলেন, কতজন? মনে রাখবেন সংখ্যাটা, এই সংখ্যার উপরেও কথা আছে। 40 জনরে দাওয়াত দিছি। আল্লাহর হাবিব বললেন, দাওয়াতটা যেহেতু তুমি দিছো, এখন অর্থাৎ আয়োজন ব্যবস্থাপনাটাও তোমার দায়িত্ব, অতএব খাবার দাবার নিয়ে আসো। মনে করেন টাকা দিয়া পাঠাইছে, যাও চিটাগাং রোডে যাও, যে বাজার থেকে বাজার করে নিয়ে আসো, খাবার দাবার নিয়ে আসো। আমার ভাইয়েরা, তো যে পরিমাণ টাকা দেয় এই পরিমাণ খাবারই তো আনবে।
এখন আপনার ছেলেরে যদি 500 টাকা দিয়া বাজারে পাঠান, বাজান যায় একটা গরু নিয়া, দুইটা ছাগল নিয়া, তিন আলি মুরগি নিয়া, একটা চাইলের বস্তা নিয়া আনতে পারবে? 500 টাকা দিয়ে আনতে পারবে? হ্যাঁ, পারবে। আপনার ছেলেটা যদি গুণধর হয়, অর্থাৎ পকেটের মধ্যে পিস্তল আছে, গরু ব্যবসায়ীর সামনে যায় দাঁড়াইছে, বলতেছে, "গরুর দড়ি ছাইড়া দে, আর নাইলে ফুটাইয়া দিব।" আছে না নাই এমন লোক? আপনাদের এই এলাকায় মনে হয় নাই, থাকলে ভালো হয়ে যাবে। আমার ভাইয়েরা, এমন সন্ত্রাসী যদি হয়, তাইলে আনতে পারবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে পরিমাণ টাকা দিছে, উনি তো আর পিস্তল নিয়ে যায় নাই। উনি কি আনছে? একটা ছোট্ট ছাগলের বাচ্চা আর 2 কেজি আটার রুটি। ওখানে যেহেতু রুটি খায়, তো একটা ছাগলের বাচ্চা, 2 কেজি আটার রুটি, 40 জনে পেট ভর্তি করিয়া মেহমানরে খাওয়ানো সম্ভব? জোরে বলেন, সম্ভব? আরে, আমাদের বাংলাদেশেই তো এমন মানুষ আছে, 2 কেজি আটার রুটি সামনে দিলে খাইয়া সাপ বানায় ফেলাইব। আমাদের বাংলাদেশের এক সময়ের একজন প্রসিদ্ধ ওয়ায়েজ ছিলেন, বুজুর্গ আলেম, হযরত মাওলানা আব্দুল গাফফার রহমাতুল্লাহ আলাইহি, মুরব্বী আলেম যারা তারা ছিলেন। উনি শেষ জীবনে যখন অসুস্থ হলেন, বারডেম হাসপাতালে নিয়ে ভর্তি করা হলো। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করিয়া বলতেছে, "হুজুর, আপনার ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি, অতএব এখন থেকে সকালবেলায় দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি।" ডায়াবেটিস যারা হইছে তারা তো হিসাব জানাই আছে। আর যদি গোস্ত খাইতে চান, মুরগির গোস্ত এক টুকরা, জোরে বলেন কয় টুকরা? এক টুকরা। তো আব্দুল গাফফার রহমাতুল্লাহ আলাইহি বাসায় বিবি সাহেবরে টেলিফোন করছে, করিয়া বলতেছে, "শোনো, ডাক্তার সাহেব বলছে সকালে দুইটা রুটি, রাতের বেলায় দুইটা রুটি, বেশি খাওয়ান যাইতো না। অতএব এক কাজ কইরো, 2 কেজি আটা দিয়ে দুইটা রুটি বানায় নিয়ে আইও। সাবধান, তিনটা বানাইলে খাওয়ান যেত না একটা।" চিন্তা করছেন, হিসাব যে বুঝে আইছে, তিনটা বানাইলে নাকি খাওয়ান যেত না একটা, 2 কেজি দিয়ে দুইটা বানায় নিয়ে আইতো। আর মুরগির গোস্ত এক টুকরা খাওয়া যাবে, এই জন্য এটা কাইটো না, কাটলে আর খাওয়ান যেত না, আস্তা বাজি করে নিয়ে আইবা। এই হলো বাংলাদেশ। আর সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত। আরবি সাহিত্যের একটা কিতাব কাইলবির মধ্যে একটা ঘটনা লেখা হইছে। আমার ভাইয়েরা, এরা খাবারের জন্য কেমন বিখ্যাত।
এরা খাবারের জন্য কেমন বিখ্যাত। এক লোকে সফর করতে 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 মনে করেন কথার কথা চিটাগাং রোড আসছে, যেহেতু রাস্তা বড় রাস্তা এই জন্য বললাম চিটাগাং রোড আসছে। আইসা ওখানে চিন্তা করতেছে, তদানীন্তন সময়ে হোটেল টুটেল নাই, কোথায় থাকবো, শহর না, তখন তো সবই গ্রাম। অতএব ওই লোকটা হতাশ, কি করবে। আর চিটাগাং রোডে বাড়ি এক লোক খুব মেহমান নওয়াজ, মেহমান ছাড়া খাবার খায় না। হে যায় রাস্তার মধ্যে মেহমান খুঁজে, অপরিচিত দিকে জিজ্ঞেস করে, ভাই আপনার বাড়ি কই? কয় বাড়ি হইল, আমার বাড়ি হইল সিলেটে। তো কোথায় যান? কয় ঢাকায় যাব। কয় এখন তো রাত্র হয়ে গেছে, এই রাত্রবেলায় কোথায় যাবেন, কিছুই তো নাই, চলেন আমার বাড়িতে মেহমান হয়ে যান। ওই মুসাফিরে কয় তাইলে তো ভালোই হয়, আপনার বাড়িতে থাকাটাও হবে, খাওয়া দাওয়াও হবে। নিয়ে গেছে সামনের রুমে বসাইয়া বাড়ির ভিতরে যায় বিবি সাহেবরে বলতেছে, বিবি সাহেব একজন মেহমান নিয়ে আইছি, অতএব খাবার দাও। ওরা তো রুটি খায়, 10টা রুটি বানাইয়া ট্রের মধ্যে দিয়া বলছে, হুজুর স্বামী যান, আপনি রুটি দিয়ে আসেন, আমি ডাল বাড়তাছি পেয়ালায়। রুটি দিয়ে আসছে, আইসা দেখে ডালও পেয়ালার মধ্যে উঠাইছে। এখন ডালের পেয়ালা নিয়ে গেছে মেহমানের কাছে, যায়া দেখে রুটি 10টা খায়া সাব বানায় ফেলাইছে। ডালের পেয়ালা সামনে দিয়া বিবি সাহেবের কাছে আসছে, রুটি যে দিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে, এখন আরো 10টা রুটি দাও। আরো 10টা দিছে। এখন রুটি নিয়ে দেখে ডালের পেয়ালা শেষ, আবার ডাল নিয়ে গেছে, রুটি শেষ। এইভাবে রুটি নিছে 10 বার। কয়টা হইছে রুটি? জোরে বলেন কয়টা? 100 রুটি আর 10 পেয়ালা ডাল। এরপরও রুটি আর ডাইলের মধ্যে সাক্ষাৎ ঘটাইতে পারল না। সকাল যখন হয়ে গেছে, মেহমান চলে যাবে, জিজ্ঞেস করে, ভাই আপনি যে ঢাকা যাবেন, কেন যাবেন? কয় ভাই বললেন না, আমি অসুস্থ, ডাক্তার দেখাইতে যাব। আরে ডাক্তার দেখাতে যাবেন? তোর মনে মনে ভাবছে অবশ্যই বেশি খাওয়ার রোগ হইছে। কিছু কিছু মানুষ আছে না, বেশি খাওয়ার রোগ হয়, অতএব বেশি খাওয়ার রোগ হইছে মনে মনে চিন্তা করে। তারপরেও জিজ্ঞেস করে, ভাই ঢাকায় যে যাবেন, আপনার রোগটা কি? কয় ভাই বইলেন না, কমছে, খাওয়া দাওয়া বন্ধের পথে। চিন্তা করছেন নি? রুটি খাইছে 100, ডাল খাইছে 10 পেয়ালা, এরপরেও নাকি তার জিহ্বার মধ্যে মজা নাই, খাওয়া দাওয়া বন্ধের পথে। বাড়িওয়ালা হের হাতের মধ্যে চাপা দিয়ে ধরছে, ভাই আপনি ঢাকায় ডাক্তার দেখাইয়া এই চিটাং রোডের দিক দিয়ে আর আয়েন না, সিলেটের আরেকটা রোড ডেমরার দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে যায়, এই দিকে আর আইছেন না। কারণ এই দিকে আসলে আবার যদি আপনি মেহমান হয়ে যান, জিহ্বার মজা যদি চিকিৎসা করিয়া বাড়ে, আল্লাহই জানে কয় হাজার লাগে আপনার রুটি।
সৌদিয়ানরা তো খাবারের জন্য বিখ্যাত, অতএব ওদের জন্যে এই 2 কেজি আটার রুটি আর একটা ছাগলের বাচ্চা সম্ভব খাওয়া? মেহমানরা চতুর্দিক থেকে আসছে, বসছে খাবার টেবিলের মধ্যে। একজনের দৃষ্টি পড়ে গেছে খাবারের দিকে। এবার একজনে আরেকজনের আঙ্গুল দিয়ে গুতা দেয়, খাইতে যে আইছস, খাবারের দিকে তাকাইছস? তাকায় দেখি আরে সর্বনাশ, যে খাবার একজনেরই তো হবে না। আবার ভাইরা, লোকজন একজন আর একজনের সাথে কানাঘুষা যখন শুরু হয়ে গেল, এবার আবু জেহেল বলল, ঠিক আছে, তোমরা থামো, আমি দেখছি। আবু জেহেল দাঁড়ায় গেল। হ্যাঁ ভাতিজা মুহাম্মদ আমিন, মক্কার সব লোকেরা তোমাকে আল আমিন বলে ডাকে, মক্কার সব লোকেরা তোমাকে বিশ্বস্ত হিসাবে জানে, মক্কার কারোর সাথে তুমি কখনো প্রতারণা করো নাই, খারাপ আচরণ করো নাই, কটু বাক্যে তুমি কখনো কথা বলো নাই। মক্কার সব লোকেরা তোমাকে আপন হিসাবে জানে, কিন্তু আমাদেরকে দাওয়াত দিয়া অপমান করার কারণ কি? মাত্র 2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, যা আমাদের একজনেরই হবে না, 40 জন মেহমান দাওয়াত দিয়া এই ক্ষুদ্র আয়োজন করার কারণ কি? আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে, আপনারা একটু বসেন, আমি বলতেছি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, হে মেহমানেরা, খাবার যাই থাকুক না কেন, তোমরা শান্ত হয়ে বসে যাও। আমি ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটের ক্ষুধা নিবারণ না হয়, যতক্ষণ পর্যন্ত তোমাদের পেটে ক্ষুধা থাকে, ততক্ষণ পর্যন্ত তোমাদের প্লেটে খাবার দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি। সবাই বিশ্বাস করছে, কয়, বুঝতে পারছি, মুহাম্মদ আমিন কখনো মিথ্যা বলেনি, আজকেও মিথ্যা বলবে না। অতএব খাবার দাবার মনে হয় ঘরের ভিতরে তাইলে আছে। আবার আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহুরে ডাক দিলেন, দাওয়াত দিলা তুমি, এন্তেজাম করলা তুমি, এখন পরিবেশনটাও তোমার দায়িত্ব। আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা কালো হয়ে গেছে, কয়, আমারে তো পরিবেশনের দায়িত্ব দিছে না, মাইর খাওয়ার দায়িত্ব দিছে। কারণ যে খাবার, মেহমানরা তো মনে করতেছে ঘরের ভিতরে মনে হয় আরো খাবার আছে, কিন্তু আমি ঘরের খবরও জানি, ঘরের মধ্যে যে আর খাবার নাই এটা আমি ভালো করেই জানি। অতএব খাবার দিতে যাব, একজনরে দিব, হে সব খাইয়া লইব, আর বাকি জনের কাছে যাইয়া শুধু আমার কিলমোড়া খাইতে হইব। এই জন্য চেহারাটা একটু কালো হয়ে গেছে।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও আলী, তুমি পেরেশান হওয়ার কোনো কারণ নাই, চিন্তা হওয়ার কোনো প্রয়োজন নাই। খাবারের প্লেটগুলি আমার কাছে নিয়ে আসো। আল্লাহর হাবিব পবিত্র জবান থেকে সামান্য থুতু নিক্ষেপ করলেন আর বললেন, হে আলী, তুমি খাবার পরিবেশন করা শুরু করে দাও, সবাইকে খাওয়াতে পারবে, অসুবিধা হবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার দেওয়া শুরু করলেন। 1 থেকে 40, 1 থেকে 40, 1 থেকে 40। খাবারের প্লেটটা পর্দা দিয়া ঢাকা আছে, পর্দার নিচে হাত দিয়ে খাবার নিয়ে দে, আবার হাত দিয়ে খাবার নিয়ে দে। এইভাবে 40, 1 থেকে 40, 1 থেকে 40 বারবার খাবার দিতে লাগলো। আবার মক্কার মেহমানরা ডাক দিয়া বলে, হে আলী, থেমে যাও, থেমে যাও, আর খাবার দিও না, আর খাবার দিও না, খাবার নেওয়ার মতো পেটের মধ্যে আর কোনো জায়গা নাই, আর খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। 2 কেজি আটার রুটি, একটা ছাগলের বাচ্চা, চিন্তা করছেন নি, সব খায়া পেট ভর্তি হয়ে গেছে, এখনো খাবার পুরাটাই আছে। এখন আমাদের নবী দাঁড়াইলেন, কথা বলবেন, কারণ আমাদের নবী এই যে দাওয়াত দিয়ে আনছে, শুধু খাওয়ানির লেগে আনছে না নিয়ত আরেকটা আছে? নিয়ত তো আরেকটা আছে, খাওয়ানি তো মূল দায়িত্ব না, মূল নিয়ত না, মূল হলো তাদেরকে দাওয়াত দিবেন যাতে সকল ধর্মর উপরে ইসলামকে বাস্তবায়িত করতে পারে, ইসলামী জীবন ব্যবস্থা যেন মক্কায় প্রতিষ্ঠিত হয়। দাওয়াতের মূল উদ্দেশ্য সেটা। আমার ভাইয়েরা, নবীজি দাঁড়াইলেন কথাগুলি বলার জন্য, লাফ দিয়ে আবু জেহেল দাঁড়ায় গেছে। মুহাম্মদ আমিন, কি বলবা বুঝতে পারছি, তুমি বসো, তোমার পক্ষ থেকে আমি একটু বলি। আল্লাহ নবী কি করবেন, মুরব্বী দাঁড়ায় গেছে, উনি বইসা গেলেন। আবু জেহেল মনে করছে, মেহমানি যখন কারো বাড়িতে হয়, তাইলে ওই বাড়িওয়ালার পক্ষ থেকে কোনো মুরব্বী থাকলে, চাচা বা দাদা বা বাপ, হ্যাঁ, দাঁড়ায় কি বলে, আমার সন্তানে আপনাদের দাওয়াত দিছিল, যেভাবে খাওয়ানির দরকার ছিল সেইভাবে খাওয়াইতে পারে নাই, এই জন্য ভুল ত্রুটি মাফ করে দিয়েন। বলে কি বলে না? আবু জেহেল্লে মনে করছে এমন কথা কইব। আবু জেহেল্লে কয়, ভাতিজা, তোমার বলার দরকার নাই, তোমার পক্ষ থেকে আমি বলতেছি। আবু জেহেল্লা দাঁড়ায় গেল।
আর ডাক দিয়া বলেন, মক্কার নেতৃস্থানীয় লোকেরা, এতদিন পর্যন্ত তোমরা আমার ভাতিজাকে আল আমিন বলে ডাকতা, এতদিন পর্যন্ত মক্কার সব লোকেরা আমার ভাতিজাকে আল আমিন বলে জানতো, কিন্তু আমার ভাতিজার যে আরেকটা গুণ আছে মক্কার লোকেরা জানতো না। আজকে বুঝতে পারলাম আমার ভাতিজা শুধু আল আমিন নয়, আমার ভাতিজা মক্কার মধ্যে সবচেয়ে বড় জাদুঘর হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। নবীজি নাকি জাদুঘর হয়ে গেছে। এই যে 2 কেজি আটার রুটি দিয়া একটা ছাগল দিয়া 40 জনরে খাওয়াইছে, এখনো খাবার রইছে, জাদুঘর হয়ে গেছে। এটা আবু জেহেলের ধারণা। কেন? মক্কার লোকেরাও জানে জাদুঘরের অনেক দাম, অনেক সম্মান, মর্যাদা। এই জন্য নবীজির দাম বাড়ানির লেগিয়া আবু জেহেল্লা বলতেছে, আমার ভাতিজা তো বড় জাদুঘর হয়ে গেছে, আরে আমি তো জানতাম না। নবীজির দাম বাড়াইতেছে। আবু জেহেল্লার নবীজির দাম বাড়ানোটা কেমন হইছে? আমার ভাইয়েরা, এক ভিক্ষুক মসজিদের সামনে বইসা, গেটের সামনে বইসা ভিক্ষা করে, কেউ 5 টাকা, 2 টাকা, 10 টাকা দে। তো এই দিন নামাজ পড়ছে ডিসি সাহেব, নামাজ পড়িয়া বাইরিয়া ডিসি সাহেবে 1000 টাকার একটা একেবারে মসমসা নোট ভিক্ষুকের প্লেটের মধ্যে দিছে। ভিক্ষুক খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? 2 টাকা, 5 টাকা, 10 টাকা পায়, এর মধ্যে 1000 টাকার নোট ভিক্ষুকে প্লেটের নিচে রাইখা দুইটা হাত উপরে উঠাইয়া দোয়া করা শুরু করছে, আয় আল্লাহ তাআলা, ডিসি সাহেব আমাকে 1000 টাকার একটা নোট দান করেছে গো আল্লাহ। আল্লাহ তাআলা, তোমার কাছে দোয়া করি, ফরিয়াদ করি, দয়া করে মেহেরবানি করে ডিসি সাহেবকে তুমি দারোগা বানায় দাও। চিন্তা করছেন নি? ডিসি সাহেবরে দারোগা হওয়ার দোয়া করে দাম বাড়াইতেছে। কারণ ভিক্ষুকে মনে করে লাঠি তো তাহে দারোগার হাতে, ডিসি সাহেবের হাতে লাঠি তাহে নি। এই জন্য যে বাইরিয়া হে মনো দাম বেশি। আরে আবু জেহেল্লার দাম বাড়ানো আর ওই ভিক্ষুকের ডিসি সাহেবের দোয়া একরকমই হয়ে গেছে দুইটা। আমার ভাইয়েরা, আবু জেহেল্লা এই বক্তব্যটা দিয়া পরিবেশটারে বানচাল করে দিছে। এখন যে দাওয়াত দিবে এই পরিবেশটা আর নাই, জাদুঘর বানাইয়া দিছে। নবীজি এই দিন কথা বলতে পারলেন না। দ্বিতীয় দিন, তৃতীয় দিন আবু জেহেল্লা এই কামই করলো। এবার চতুর্থ দিন নবীজি চিন্তা করলেন, দাওয়াতটা এবার ভিন্নভাবে দিতে হবে। আমার ভাইয়েরা, দাওয়াতের ক্ষেত্রে এক পদ্ধতিতে যদি না হয়, ভিন্ন পদ্ধতিতে দিতে হবে। অতএব নবীজি পদ্ধতিটা আজকে বদলাইলেন। কি পদ্ধতি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের পদদেশে যায় দাঁড়ায়া মক্কার বিভিন্ন কবিলার লোকদের নাম ধরে ধরে ডাকতেছে। আমার ভাইয়েরা, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিব, বনু কোরাইশ, এইভাবে বনু আব্দে মানাফ, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে আল্লাহর হাবিব ডাকতেছে। আর তিনি আল আমিন, সবাই তাকে বিশ্বস্ত মনে করে। অতএব চতুর্দিক থেকে লোকজন আইসা পাহাড়ের পদদেশে জমা হয়ে গেছে। একজন লোক যদি সমাজের অনেক কাজ করে, ভালো মানুষ হিসাবে প্রমাণিত থাকে, এই লোকটা ডাক দিলে সমাজের লোক আসে কি আসে না? নবীজির ডাকে চতুর্দিক থেকে জাবালে আবু কুবাইস পাহাড়ের পদদেশ ভর্তি হয়ে গেল। আমার ভাইয়ারা, এবং লোকজন বলতে আরম্ভ করল, লিমা দাওয়াতুনা ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, আমাদেরকে কেন দাওয়াত করেছ? লিমা জামাআতুনা ইয়া মুহাম্মদ, আমাদেরকে কেন একত্রিত করেছ? আল্লাহর হাবিব বললেন, তোমাদেরকে এই জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের পদদেশে একত্রিত করলাম একটা কথা তোমাদেরকে জিজ্ঞাসা করার জন্যে। কি কথা জিজ্ঞেস করবেন? জিজ্ঞেস করবো বড় কিছু কথা না, তোমরা যে আমারে আল আমিন উপাধি দিছ, যাইনা বুঝে দিছ না না যাইনা দিছ, আমারে কি আসলেই আল আমিন তোমরা মনে করো? মক্কার লোকেরা এক বাক্যে বলতে আরম্ভ করলো, আপনি ছাড়া গোটা মক্কার মধ্যে আর কেউ আল আমিন নাই। কারণ যার কাছেই আমানত রাখা হয় খেয়ানত হয়, আমানত রাখলে খেয়ানত করে এমন লোক আমাদের দেশে নাই। জুড়ে বলেন, আছে না নাই? বিশ্বাস না হইলে টাকা কর্জা দিয়ে দেখেন, আপনার মোবাইলে আর ধরতো না। হ্যাঁ, এমন লোক আছে না নাই? এই চরিত্রগুলি পাল্টাতে হবে।
আবার ভাইয়ারা, মক্কার লোকেরা বলতে শুরু করলো, আপনি ছাড়া মক্কার মধ্যে যার কাছেই আমানত রাখা হয় আমানত ফিরে পাওয়া যায় না, একমাত্র মক্কার মধ্যেই আপনি আল আমিন, বিশ্বস্ত। মক্কায় যার কাছেই কোনো জিনিস গচ্ছিত রাখা হয় ঠিক মতে পাওয়া যায় না। আবার ভাইয়ারা, তদানীন্তন সময়ে মক্কার অবস্থাটা কেমন ছিল একজন নেতার চরিত্রটা বলি। আমার ভাইয়েরা, যে দেশের নেতা চোর হয়, ডাকাত হয়, দুর্নীতিবাজ হয়, এই দেশের কর্মীরা সাধারণ মানুষ বায়েজিদ বোস্তামি হয়। জুড়ে বলেন কি হয়? এরাও কিছু না কিছু দোষী হয়ে যায়। আমার ভাইয়েরা, তো অবস্থাটা এমন দাঁড়ালো,
একজন নেতার চরিত্র কেমন দেখেন। আবু জেহেল্লা বড় নেতার কথাই বলি, তার চরিত্রটা কেমন? আবু জেহেল্লা খবর পাইছে একটা যুবক মারা গেছে, দৌড়াইয়া ওই যুবকের বাড়িতে গেছে, যে কান্নাকাটি শুরু করছে। আমার ভাইয়েরা, কান্নাকাটি করে গেলে গিয়া লোকেরা জিজ্ঞেস করলো, স্যার এই লোকটা তো আমাদের জানা মতে আপনার কোনো আত্মীয় টাত্মীয় লাগে না, তো আপনি কান্দেন কেন লেগে? দিছে ধমক, চুপ থাক, যা করি শুধু দেখ। আমার ভাইয়েরা, কর্মীরা চুপ হয়ে গেছে। আবু জেহেল্লা কান্দে। এবার একজনে বলতেছে, আচ্ছা স্যার একটু যদি বলতেন কেন কান্দেন? কই যে লোকটা মারা গেছে তার স্ত্রী তো আরেক জায়গায় বিবাহ বইসা যাইব, এই যে দুইটা ছেলে সন্তান, এই সন্তানগুলি কেমনে লালিত পালিত হবে, এতিম হয়ে গেল, এই শোকে আমি কাঁদতেছি। এবার লোকেরা কয় আরেকটা নিয়ম তো আছে, বাপ যদি মারা যায়, মারও বিবাহ হয়ে যায়, তাহলে বাপের সম্পদ সহ সন্তানগুলিরে কারো নেতৃত্বে আয়ত্তে নেওয়া নেওয়া, সন্তানগুলি বড় হওয়ার পরে সম্পদ ফিরাইয়া দেওয়া, আপনি এইভাবে নিয়ে আনেন। আবু জেহেল মনে মনে কয়, আমি তো এটাই চাইতেছি, অর্থাৎ কোনো মতে সম্পদটা নেই, তারপরে কেমনে না দিতে হয় এটা আমার আবু জেহেলের জানা আছে। এতিমের সম্পদ মাইরা খায় এমন লোক মনে হয় আপনাদের এলাকায় নাই। আমার ভাইয়েরা, তো আবু জেহেলের যখন এই কথা বলছে, তো আবু জেহেল কয়, হ্যাঁ তাইলে আমি নিতে পারি। এবার লোকজনে বলল, ঠিক আছে, সন্তানদের দায়িত্ব নিয়ে আনেন। দায়িত্ব নিয়ে নিল। আমার ভাইরা, নেওয়ার পরে লম্বা ঘটনা সংক্ষেপে বলছি, সন্তানেরা যখন প্রাপ্তবয়স্ক হলো তখন নিয়ম হলো সম্পদ ফিরাইয়া দেওয়া, তাদের মুক্ত করে দেওয়া। এখন সন্তানগুলি প্রাপ্তবয়স্ক হয়ে আবু জাহেলের কাছে গেছে, গিয়া কয়, চাচা আমরা আমাদের আপনি বড় করছেন, এই জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। এখন আমরা প্রাপ্তবয়স্ক হয়েছি, মেহেরবানি করে বাবার সম্পদগুলি যদি আমাদের দিয়া দিতেন। এবার আবু জাহেলের কপালের চামড়ার মধ্যে ভাঁজ পড়ে গেছে, কপালের চামড়া বলায় দিয়া বলতেছে, ভাতিজারা আসলে কি বলবো, তোমাদের বাবা যে সম্পদ রেখে গেছে যদি হিসাব করি তাইলে তোমার বাবার সম্পদ রাইখে যাওয়ার চেয়ে আমার খরচের পরিমাণটা বেশি হয়ে যাবে। আর যদি হিসাব করি তাহলে তোমরা কই থেকে দিবা, আমি পাওনা হয়ে যাব, তোমরা আর কই থেকে দিবা, যাও, আমি ছোট মানুষ, এতিম মানুষ, তোমাদের মাফ করে দিছি। এমন মাফ করেননি আসেনি আমাদের এলাকায়। উল্টা নিজে অন্যায় করে আবার নিজেই মাফ করে। আবার ভাইয়ারা,
সন্তানগুলি বুঝতে পারল আবু জেহেল সম্পদ দেবে না। অনেক অনুনয় বিনয় করার পরেও সম্পদ দেওয়ার জন্য যখন রাজি হয় না, তারা আবু জেহেলের দরবার থেকে বের হয়ে গেল। আর একজন নেতার কাছে যাইয়া বিচার দিল, আমরা একজনের কাছে আমাদের দুই ভাইয়ের সম্পদ গচ্ছিত ছিল, সম্পদগুলি দেয় না। ওই নেতা কয়, কি, আমি বাইচা থাকতে এতিমের সম্পদ মাইরা খাইয়া লাইব? এত বড় সাহস, তার বিচার করব। আমার ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে, হ্যাঁ, কেউ যদি মারামারি করে যায়া উস্কানি দেয় মামলা লাগানির লেগে, আছে না নাই? আরে আমি তোর পক্ষে আছি, মামলা লাগা, এরে জেলের মধ্যে পচায় এলাম। আমার ভাইয়ের, আসল কথা হলো মামলা টামলা করাইয়া, এই যে একজন মাছ ধরে কে লাগিয়া, কেউ এদিকে তাকায় টাকায় না তো, ও দুই আঙ্গুলে যাইতেছে, দেখেন আবার তিন আঙ্গুলে দেন না। হ্যাঁ, একদম দুই আঙ্গুলে যাইতেছে, তিন আঙ্গুলে আবার দেন না। আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। সকলে একটু তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই লোকটা শুইনা কয়, নামটা খালি বলো, দেখো কেমনে আদায় করি। এর উদ্দেশ্য আদায় করিয়া কিছু খাইব। এখন বলল, নামটা হইল আবু জাহেল। আবু জাহেল নামটা হুইন্নেই হে অর্ধেক মইরা গেছে। কয়, আমি আবু জাহেলের বিচার করতাম। আমার ভাইয়েরা, চেয়ারম্যানের কাছে যদি এমপি সাহেবের নামে বিচার যায়, চেয়ারম্যানে বিচার করতে পারবো? এমপির বিচার করার লেগে গেলে চেয়ারম্যানের চেয়ারম্যানই থাকবো নি? এবার কয়, বাবা, আসলে আমিও বলছিলাম, তোমরাও বলছো, বিচারটা তো করার দরকার, আর আমিও করতাম, কিন্তু সমস্যা হইল কি, আমার তো এখন বয়স বেড়ে গেছে, ছেলে মেয়ে দরবারে বিচারে যাওয়ার লাগে না করে, এই জন্য যাইতে পারি না। চিন্তা করছেন নি? আগে বলছে কি, এখন বলে কি, এই ধরনের মাতবর সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, বিচারটা যদি
দুর্বলের বিরুদ্ধে হয়, অসহায়ের বিরুদ্ধে হয়, শক্তিহীনের পক্ষে হয়, তাহলে সমাজের মধ্যে বিচারকের অভাব নাই। আর বিচারটা যদি শক্তিশালী মানুষের বিরুদ্ধে হয়, বড় নেতার বিরুদ্ধে হয়, শিল্পপতির বিরুদ্ধে হয়, টাকা পয়সাওয়ালার বিরুদ্ধে হয়, তাহলে তার বিরুদ্ধে বিচার করার জন্য সমাজের মধ্যে নেতা খুঁজে পাওয়া যায় না।